সেই শুভেন্দু অধিকারীর গালে গতকাল শিখ সম্প্রদায়ের সমস্ত মানুষ থাপ্পড় মেরে বুঝিয়ে দিল যে এই ভারতবর্ষ সবার দেশ। ওদের বিজেপির হয়ে কথা না বললেই যে বলবে না সে খালিস্তানি, সে পাকিস্তানি, সে আফগানিস্তানি, সে হিন্দু, কখনো সে হিন্দুস্তানি নয়। সে যে এই হিন্দু, এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিল, হিন্দু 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 করে মরে যাচ্ছে, কিন্তু তাদেরকে হিন্দুস্তানি বলছে না, কি বলছে? পাকিস্তানি, কাউকে বলছে আফগানিস্তানি, কাউকে বলছে খিলিস্তানি, কাউকে বলছে রোহিঙ্গা। আজকের গোটা ভারতবর্ষের সমস্ত সম্প্রদায়ের শুধুমাত্র ব্রাহ্মণ্যবাদকে এরা স্বীকার করে, এর বাইরে এরা কিছু জানে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, বারবার বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু ব্রাহ্মণ। তারা কিন্তু কখনো গর্ব করে বলে না আমরা ব্রাহ্মণ। তারা চায় বিবেকানন্দর দেশকে বিবেকানন্দর হয়ে ধারাই প্রচার করতে। তারা চায় কবিগুরু রবীন্দ্রনাথের দেশকে কবিগুরুর পথে চালাতে। তবে আমি সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে কুর্নিশ জানাই, অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা স্বীকার করি যারা এই শিখ সম্প্রদায়ের মানুষ রুখে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পেরেছেন যে ধর্মের নামে ভণ্ডামিতে এই ভারতকে পরাধীনতার ভারতে পরিণত করবার একটা পরিকল্পনায় মেতেছে। যারা দেশ স্বাধীনের প্রাককালেও এ দেশের হয়ে এক বিন্দু বলেনি, এ দেশের হয়ে লড়াই করেনি, এদের নেতা শ্যামাপ্রসাদ মুখার্জিকে দেশের দেশনায়ক বাঁ হাতে ঠাসিয়ে চড় মেরেছিলেন গালে। কেন জানেন? সেই ইতিহাস বাঙালি কখনো ভুলতে পারে না। বাংলায় যারা বসবাস করে তারা দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুকে যতটাই অন্তর থেকে স্মরণ করে, ততটাই ওই কালা দিনটা যে থাপ্পড়টা মেরেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু ওই শ্যামাপ্রসাদ মুখার্জিকে, সেই ইতিহাসও বাংলার মানুষ ভুলতে পারে না। কারণ সেদিনও এই দেশদ্রোহীর দল দেশবিরোধী কাজ করেছিলেন, দেশের যাবতীয় নথিপত্র নিয়ে ইংরেজের হাতে তুলে দিয়েছিলেন, তাই জন্য তার গালে করে ঠাস করে বাঁ হাতে চড় মেরেছিলেন। আজকের আমি মনে করি যে শিখ সম্প্রদায়ের মানুষ ওই বিজেপির গালে দাঁড়িয়ে কয়েকটা থাপ্পড় মারল কালকের, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে থাপড়াতে চেয়েছেন না, সেই শুভেন্দু অধিকারীর গালে গতকাল শিখ সম্প্রদায়ের সমস্ত মানুষ থাপ্পড় মেরে বুঝিয়ে দিল যে এই ভারতবর্ষ সবার দেশ। এটাই কবিগুরু বলেছিলেন, এসো আর্য, এসো অনার্য, এসো হিন্দু মুসলমান, এসো খ্রিস্টান, এসো বৌদ্ধ, এসো জৈন, এসো এসো তারা মার অভিষেকে মঙ্গল ঘট হয়নি গো ভরা এই ভারতের মহামানবের সাগর তীরে। এই সেই ভারত, যে ভারতে সকলকে সমান অধিকার দিয়ে সার্বভৌমত্বকে স্বীকার করে নিয়ে এদেশ চলে। সেখানে কে খিলিস্তানি, কে পাকিস্তানি, কে বৌদ্ধ, কে জৈন, কে খ্রিস্টান, কে হিন্দু, কে মুসলমান, এগুলো এদেশ বিচার করে নেয়। এদেশ জানে সবার উপরে মানুষত্ব, তার উপরে নাই। সেই বিবেকানন্দকে স্মরণ করে এ দেশ চলে। সেই বিবেকানন্দ, ভারত মায়ের বীর সন্তান স্বামী বিবেকানন্দকে এরা কিভাবে কটাক্ষ করেছে, তাই ধিক্কার জানাই, ধিক ধিক ধিক্কার জানাই এই বর্বর দলটাকে, একটা অসভ্য বর্বর ইতর দল। আর এই দলে যারা এই দলটা করে তারা শুধুমাত্র ভারতবর্ষের মানুষকে পদপিষ্ট করে মারার পরিকল্পনা নিয়ে জাত বিদ্বেষের একটা দল, যে দল জাত বিদ্বেষ দিয়ে ভারতের, আমি বারবার বলি দুটো কথা সব থেকে খারাপ, সেই দুটো শব্দই কি দিয়ে তৈরি জানেন? আর দিয়ে। একটা হচ্ছে রেপিস্ট আর একটা হচ্ছে রেসিস্ট। তাই এরা এই দলটাই হচ্ছে ওই দলে পরিণত হয়েছে, কখনো রেসিস্টের দল, কখনো রেপিস্টের দল।